আরে ভাই ঠিকঠাক মতো বসেন, আমি তো পা রাখতে পারতেছি না। কিভাবে বসছেন আপনি? ঠিক করে বসেন পাগুলা,
আর আমি কিভাবে আর বসবো, আমি তো ঠিক মতনই বসছি, জায়গা তো এমনিতে কম। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান বসতেছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আপনি বসেন বসেন বসেন।
ঠিক করে বসেন। কি অবস্থা! আরে ভাই কিভাবে বসলেন? ঠিক মতো বসেন, আমাকে তো আপনি চিপায় ফেলাই দিলেন। কি আশ্চর্য!
ও ম্যাডাম হয় নাই? আচ্ছা রাখতেছি, একটু একটু পাউডার সরান তো, শোনেন শোনেন শোনেন। এই দিলাম, এখন ঠিক আছে?
আরে ভাই ঠিক আছে, মানে এটা কি ঠিক হইলো? আপনি তো ঠিকঠাক মতো বসতেই পারতেছেন না, শুধু আমার পাগুলো আপনি চিপায় ফেলাইতেছেন। মেয়ে মানুষ দেখলে এমন করতে মন চায়, তাই না?
আরে ম্যাডাম কি বলতেছেন, আপনি যেরকম ভাবতেছেন আমি ওরকম না। আমি কিভাবে বসবো? আচ্ছা ঠিক আছে শুনেন, জায়গা তো চিপা, বুঝলেন না আপনার বিষয়। আচ্ছা আপনি পাও এদিকে নেন, এদিকে নেন, নেন এদিকে নেন, নেন নেন নেন। এখন হয়েছে ম্যাডাম?
আরে ভাই হইছে মানে, এখন যদি একটা গাড়ি আসে আমার বাড়ি দিয়ে আমার পা ভাঙ্গা নিয়ে চলে যাবো, আমার পা তো অর্ধেক বাইরে বাইরে রয়েছে। হইছে মানে এটা কি কোনো বসার সিস্টেম হলো? আমি তো বুঝতেছি আপনার মতলব খারাপ। মেয়ে মানুষ দেখলে বুঝি এরকম করেন গাড়িতে উঠে।
কি শুরু করছেন আপু বলেন তো? আচ্ছা নেন, নেন, ওদিকে নেন, নেন। এখন হয়েছে?
কি বলতেছেন হইছে মানে? এখন তো আমার তিনজনের চিপে ফেলাই দিছেন, এখানে আপনি, এখানে ওই, ওইখানে ওই, মাঝখানে আমি চিপে পড়ে গেলাম। আপনার তো মতলব আমার ভালো মনে হইতেছে না, আপনি ঘুরে ফিরে আমার চিপার মধ্যে ঢুকাইতেছেন। কি সমস্যা ভাই আপনার? মেয়ে মানুষ দেখলে এগুলো করেন তাই না? আর কয়জনের সাথে এমন করছেন?
আরে আপু আপনি যেরকম মনে করতেছেন আমি ওরকম না। কি একটা অবস্থা দেখতেছেন না আপনি চিপা এখানে। বসেন এখন, বসেন এখন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ভাই এখন ঠিক আছে।
এ অটোলা ভাই, এ চালান চালান চালান, হয়েছে।
ও মা গো মা মা মা, উফ উফ,
আরে মিয়া, বসেন বসেন।
এই
বেড়া, ইস, এই আমার উপরে পড়ে গেছে, সে ঠিক করে বা। তোর এই অভ্যাস, তুই গাড়ি তুললে এগুলো করস মেয়ে মানুষের সাথে।
ম্যাডাম দাঁড়ান, আমি সব সমস্যা সমাধান করতেছি, আর ভাল লাগতেছে না এরকম করতেছি আমি সমাধান। এই ভাই নেন, পুরো সিট আমার।
আচ্ছা বসেন।
সেই লাগতেছে পুরো গাড়ি এখন আমার। এখন ভালো মতনই বইছি, ঠিক না? টাটা ভাই, চলেন চলেন।